তো রুটি মেখে নিয়েছি, এখানে আমুল দুধ লিকুইড। তো হাই হ্যালো এভরিওয়ান, আজকে আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমার ব্লগটা একটু অন্যরকম। সকাল থেকে আমি কি কি করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ। তো দেখো সকাল থেকে কি কি করি, আর একটু পরে আমরা পুজো দিতে যাব মায়ের মন্দিরে, মানত আছে। তো দেখো এখানে আমি বেগুন ভেজে রেখেছি, আর রুটিটা আমি ওখানে দালা করে রেখেছি। তো এই যে দেখো বেগুন ভাজা আমি রেডি করেছি এখানে। আর এখানে এটাকে তাওয়া বলে, তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি রুটি। তো এখানে আমি চাল ভিজিয়ে নিয়েছি, আর রুটি ভাজা আমার হয়ে গেছে। এখন আমি হাঁড়িতে দিয়ে দিলাম পায়েসের জন্য লিকুইড দুধ। তো এখানে দেখো লিকুইড দুধটা আমি ঢেলে দিচ্ছি এখানে। এটা হচ্ছে আমুল গোল্ডের লিকুইড দুধ। আর আমি অলরেডি চাল ভিজিয়ে নিয়েছি, আর কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি। এই যে চালটা দিয়ে দিলাম, দুধটা গরম হয়ে গেছে, এখানে আমি চালটা দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা চাল। তো এই যে দেখো ফাইনালি পায়েস রান্না করা আমার হয়ে গেছে। এখন যাব পুজো দিতে, এই যে রেডি করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এনাকে পুজো দিতে নিয়ে যাব মায়ের ওখানে, নামটা ব্যবহার করলাম না। তো যাই হোক, পুজো দিয়ে আবার কিন্তু নিয়ে আসবো বাড়িতে, আমার ছেলের মানত। এই যে দেখো আমার ছেলে আর একটা ভাই চলে যাচ্ছে। তো বাড়ি থেকে বের হলাম এখানে। তো এই যে আমার বর, আমার ছেলে আর একটা ভাই। তো বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই একদম মায়ের মন্দির। আমি আগের ব্লগেই তোমাদের শেয়ার করেছিলাম। তো দেখতে দেখতে চলে আসলাম মায়ের মন্দিরের এখানে। এখানে পুজো দিচ্ছি, আমাদের জন্য দাঁড়িয়েছিলেন ঠাকুরমশাই। তো এসেই পুজোতে বসে পড়লাম।
এখানে চরণামৃত নিয়ে নিলাম। এখন আমাদের কাজ শেষ, আমরা চলে যাব বাড়িতে। এখনই বাড়ি চলে যাব, পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে বসে আছি। তো এই যে বসে আছি এখন, এই যে বাড়ি যাওয়ার পালা। তো এই যে দেখো মায়ের মন্দিরের চারিদিকে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো এই যে হচ্ছে মন্দির, আমাদের বাড়ি একদম পাশেই। তো এখন চলে যাব বাড়ি। তো যাই হোক, অলরেডি চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে এসে একটু ফ্রেশ হয়ে নিই। তো যাই হোক, আজকের মতোই পর্যন্ত, টাটা।